আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। এই তো দেখতে পাচ্ছেন, যাত্রাবাড়ি চৌরাস্তায় চলে আসলাম। বাহিরে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ, আর আজকে শুক্রবার না, এই জন্য মানে মানুষের ভিড়ও বেশি। এই তো এখন এখানে হচ্ছে মানে একটা নতুন মানে ই নিয়ে আসছে, খেলনার ই আর কি, এটা কি কি বলে আমি তো জানি না, এই জন্য বলতে পারতেছি না। মানে হাওয়া দিয়ে ফুলানো বেলুনের মতন আর কি, এরকম বাচ্চারা খেলাধুলা করে এটার মধ্যে। এখন হচ্ছে আমার ছেলে আর মেয়েকে হচ্ছে মানে উঠাবো, তারা হচ্ছে মানে এত ভয় পাচ্ছে কি আর বলবো। ওর থেকে ছোট ছোট বাচ্চারা কিন্তু একদমই ভয় পাচ্ছে না। পরে এই তো জুতা খুলে তারপরে উঠতে হবে। এদের দেখতে পাচ্ছেন আমার মেয়ে একদমই যাবে না, প্রথম মানে যেতে চেয়েছিল, এখন যখন পাড়া দেওয়ার পর আর যাচ্ছে না। আর আমার ছেলেও অনেক বেশি ভয় পায়, দেখেন এখন যাবে, সে কি পরিমাণ ভয় পায় আপনারা দেখতে থাকেন ফুল ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যাই হোক, ওরা তো ভয় পেয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন নানান পদের ভর্তা, অনেক রকমের ভর্তা ছিল। ভর্তাগুলো কিন্তু অনেক মজার ছিল। 2 দিন ধরে ওনার দোকান থেকে খাইতে অনেক বেশি মজা লাগে ভর্তাগুলা। চিতই পিঠা দিয়ে ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো একদম লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা।
মাশাআল্লাহ অনেক মজার। এখন হচ্ছে খেয়ে মূলত যাব, মানে এক জায়গায় যাব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করলাম না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু লাইফ স্টাইলটা শেয়ার করি সেজন্য সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে আমরা পিঠাও নিয়ে নিলাম, এখন খেয়ে নিব পিঠাগুলা। আর আমার ছেলে হচ্ছে বলতেছে যে পিঠা খাবে না, ঝালমুড়ি খাবে, সেই জন্য ওর জন্য ঝালমুড়ি নেওয়া হয়েছে, মানে একদম ঝাল ছাড়া, মরিচ ছাড়া। সে পছন্দ করে, আমিও পছন্দ করি। আর মেয়ে শুধু শুধু পিঠা খাচ্ছে, আর আমি ভর্তা দিয়ে খাবো, একটাই খাবো। আর এই তো ভর্তাগুলো দেখতে পাচ্ছেন, মানে দেখে জানি না কতটুকু বোঝা যাচ্ছে, খেতে কিন্তু আসলেই মজা। আপনারা যারা চৌরাস্তায় যাত্রাবাড়ি থাকেন অবশ্যই ট্রাই করতে পারেন। আর এইখানে বাচ্চাদের, বড়দের কাটা ব্যান্ড, মানে কক্সবাজার যেগুলো পাওয়া যায়, মানে আগে যখন আমরা কক্সবাজার যেতাম তখন দেখতাম যে এরকম এগুলো নিয়ে আসতাম আর কি, আর এখন আর নিয়ে আসি না। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে মাটির অনেক কিছু ছিল। আমার ছেলে বলতেছে একটা ব্যাগ নাও, কিন্তু এখন আর ব্যাগটা নেওয়া হয়নি। মানে আপনাদের সাথে শেয়ার করলাম একটু ভিডিওটা, মানে নেওয়ার উদ্দেশ্যে আসেনি, তাও একটা ভাবছি যে একটা ব্যাগ নিয়ে রাখবো। আসছিল অন্য একটা মানে উদ্দেশ্যে। ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই জানাবেন ব্যাগগুলো কেমন। আমি এখান থেকে একটা নিব, পরবর্তীতে নিব আর কি, এখন আর নিব না। এই হাঁড়িগুলো অনেক সুন্দর, মানে সবগুলোই আমার পছন্দ হয়েছে। অনেক কিছু ছিল কিন্তু এগুলা রাখারও আমার কোনো স্পেস নাই, এই জন্য আর কি নিব না। একটা ব্যাগ পরবর্তীতে ছেলের জন্য নিয়ে নিব আর কি। এই তো এখানে চলে আসলাম, যেহেতু আমার ছেলের মানে ফেব্রুয়ারির 9 তারিখ মানে অনুষ্ঠানটা হবে, আপনাদেরকে তো জানানো হয়নি। আর এখানে মানে লিফটে উঠে পড়লাম। এখন হচ্ছে মানে ও যে কদিন আগে বুকিং দিয়ে আসলাম না, এখন হচ্ছে আরও কিছু দিতে হবে, আর এই জন্য আর কি আসলাম, আর কিছু কথা বলার জন্য আসলাম। আর দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। অবশ্যই যাদের আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে না, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি জানি মানে ভালো হয়তো বা অনেকের লাগে না, আর অনেকে আমার ভিডিওটি দেখেন কিন্তু লাইক করেন না, কেন এই কাজটা করেন জানি না। যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করতে তো টাকা পয়সা লাগে না, কিছুই লাগে না, একটু লাইক করবেন। এখানে একটা অনুষ্ঠান অলরেডি হয়েছে, মানে একটু সাজানো ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। মানে ওনারা খুলে ফেলতেছিল আর কি, মানে অলরেডি তো খুলে ফেলছে অনেকগুলা।
এই তো টাকা পয়সার ব্যাপারটা হয়ে গিয়েছে। আর এখানে আমার ছেলে আর মেয়ে এত বেশি দুষ্টামি করে, কি আর বলবো, শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। বললাম একটু দাঁড়াও, পরে একটু ওদেরকে ভিডিও করলাম। আর এখন কিন্তু শীতটাও একদমই চলে গিয়েছে, মনে হচ্ছে এখন গরম লাগা শুরু হয়ে গিয়েছে, কেন জানি শীতটা একদমই কমে গিয়েছে। আর আসার সময় হচ্ছে দুইটা কার্পেট মানে পাপোশ আর হচ্ছে কড়াই নিয়ে আসলাম। ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।